কি যা গরম পড়িছে রে, গরমে কোনো জিনিসই খাতে ইচ্ছেই করতেছে না। তো সকালবেলা চলে আসলাম, মনে চাইলো পোলার ভাত খাতি। তো পোলার ভাত খাবো, পোলার ভাত খেতে হলে তো পোলার চাল কিনে আনতে হবে, তো এত টাকা কোথায় পাবো? তো ঘরে ছিল দেখেন পোলার চালের খুদ, তো তাই দিয়ে এখন চলে আসলাম পোলাও ভাতের খুদের বিরিয়ানি, মানে সবজি দিয়ে বিরিয়ানি। তো দেখেন, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি কিন্তু এই জায়গায় খুদগুলো সুন্দর করে ধুয়ে মুছে নিচ্ছি, আপনারাও সুন্দর করে বেছে খুঁটে নেবেন, কারণ খুদের ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, যেমন সাদা ঝিল থাকে, তারপর পোকা টোকা থাকতে পারে, একটু পরিষ্কার করে নেবেন। তো দেখেন খুদগুলো কিন্তু কত সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি, ফকফকা ছকছকা হয়ে গেছে, দেখছেন উজ্জ্বলতার সৃষ্টি হয়ে গেছে দেখেন আমার খুদে। তো যাই হোক, এখন কী করব, ডাইলে কিন্তু এগুলো কিন্তু এই ডালগুলো কিন্তু টিসিবির মাল, মানে আমাদের টিসিবির মাল তো এখানে তো কালকে সকালবেলা টিসিবির মাল দিয়েছিলো, তো সেই ডালগুলো আনছিলাম। তো টিসিবির মাল থেকে 2 কেজি ডাল দিয়েছে, তো সেই ডাল দিয়ে রান্না করতেছি। সরকার টাকা পয়সার দরকার, যাই হোক সরকারে কিছু দেয় দেখে আমাদের মতো মধ্যম ফ্যামিলির একটু বেঁচে খেয়ে থাকতে পারে। তো যাই হোক, এখন দেখেন মরিচ, পেঁয়াজ, লবণ যা যা লাগবে সব কিছু দিয়ে দিতেছি। তো এই জায়গায় কিন্তু পেঁয়াজের সংখ্যা একটু বেশি দিছি, যাই হোক 90 টাকা কেজি হলে আর হবে কি, একটু বেশি বেশি করে না দিলে তো ভালো লাগবে না। তো হলুদের গুঁড়োটা কোথাও পাই না, কোথায় যে জানি লুকাইয়ে রয়েছে, তো তালাশ করতে করতে তারপরে পেয়েছি ফ্রিজের পাশে। তো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে এখন ভাবতে আছি আরও জানি কী কী মশলা দেওয়া লাগবে, যেহেতু একটু বিরিয়ানির স্বাদ আসবে। তো এখন মনে পারলে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেই, গোশ না থাকুক তাতে কী হয়েছে, একটু বিরিয়ানি বিরিয়ানি ঘ্রাণ করলে তার খেতে ভালোই লাগবে। তো যাই হোক দিয়ে দিলাম, কিন্তু দেখেন একেবারে না, দুই দুইবার করে দিয়ে দিচ্ছি। তো এখন আবার একটু তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তো বিরিয়ানিতে কিন্তু এটা দিতেই হবে, না দিলে কিন্তু হবেই না। তো যাই হোক দিয়ে দিলাম। এখন কিন্তু দেবো তেল, সাদা তেল। দেখেন এটাও কিন্তু টিসিবির মালের তেল। তো যাই হোক টিসিবির মালের তেলগুলো কিন্তু একটু ভালোই হয়, ভালো মানেরই হয়। তো সাথে কিন্তু দেখেন কাঁঠালের বিচিও দিচ্ছি, আবার ভাইবেন না যে ওটা আবার কি, ওটা আবার কাঁঠালের বিচি। তো দিয়ে কিন্তু দেখেন সুন্দর করে দুই হাত দিয়ে না, এক হাত দিয়ে কিন্তু আমি মাখাইতেছি, দেখতে পারতেছেন আপনারা তো সুন্দরভাবে কিন্তু মাখাইয়ে জুখাইয়ে নিছি। তো এখন কি করিব, তো আমি এক হাত দিয়ে কাজ করতেছি। আজকে রুশ আর কাপ চলে গেছে স্কুলে। তো এখন দিয়ে দিলাম পানি। তো পানি দেওয়ার পরে বেশি পানি কিন্তু লাগবে না, কারণ অল্প পানিতে গড়াগড়ি করলেই হবে, বেশি পানিতে গড়াগড়ি করা লাগবে না। তো এখন দিলাম ঢেকে, চলে যাব এখন চুলার পর্বে। মাটির চুলায় না, মাটির চুলায় না, তাতে কী হয়েছে, শৌখিন হাঁড়িতে রান্না করব, গ্যাসে রান্না করব। গ্যাসও আমার শৌখিন, হাঁড়িও আমার শৌখিন। তো যাই হোক, এখন দেখেন ঢাকনাটা উঠে দেখলাম যে বলা করছি নাকি। তো দেখেন বেশি কিন্তু সময় লাগে নাই, 20 মিনিটে রান্না হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন আপনারা কি যা সুন্দর একটা ঘ্রাণ আসছে, বিশ্বাস করেন। তো এখন কিন্তু সেই ওস্তাদের মাস শেষ রাইতে দেখেন এখন কিন্তু একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু একটু বিরিয়ানিতে ঘি না দিলে কিন্তু হবেই না। তো যেহেতু আমি কিন্তু আগেই বলেছি যে আমি একটু বিরিয়ানি খুদের বিরিয়ানি রান্না করব, গোশ ছাড়া বিরিয়ানি সমস্যা নাই, খেতে অনেক মজা লাগিবে। তো দিলাম ঢেকে, কারণ বিরিয়ানির এটা ঘিটা একটু মজে গেলে তখনই নামাই ফেলবো, কারণ অল্প একটু ঘি দিছি তো সব জায়গাতে একটু বিরিয়ানি বিরিয়ানি ঘ্রাণ আসে। তো দেখেন শৌখান চুলায় শৌখান হাঁড়ি। তো যাই হোক দেখেন হয়ে গেছে কিন্তু। তো এখন নামাই ফেলবো। তো রুষা কিন্তু আর কাপ কিন্তু স্কুল থেকে চলে আসছে। বলিলাম স্কুল থেকে এত তাড়াতাড়ি আসলা কিসের জন্য বাবারা? বলে কি তোমার এই বিরিয়ানির ঘ্রাণে একটা কথার মধ্যে কথা বললো, টেকার হাঁটতেছে কোথায় আর আমি বিরিয়ানি রাঁধতেছি কোথায়? কি আর বলিব, দুষ্ট ছেলে দুষ্ট মেয়ে এরকমই বলে। আর আমার মেয়েটা তো আগের থেকেই বলছে বিচ্ছু বিচ্ছু, ওটা একটা বিচ্ছু, ওরকম একটা বিচ্ছু যদি কের ঘরে থাকে তো সেই মার কি শান্তি আছে। তো যাই হোক দেখেন হয়ে গেছে কিন্তু। তো এখন কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু এই চলে আসলাম আমার সেই হেডলাইনের কাছে, যেটা আমি বসে বসে খাই। তো সেই জায়গা কিন্তু দেখেন আমি এখন 2 চামচ 3 চামচ 4 চামচ নেব, কারণ এটা দেখে আমার মনে চাইতেছে এখনই খেয়ে ফেলি। কাঁঠালের বিচিগুলো যে কী যে মজা হয়েছে, খাইতে ইচ্ছে করে। তো চলে যায় দেখেন আমার বিচ্ছু কিন্তু দেখেন স্কুল থেকে চলে এসে খেতে শুরু করে দিচ্ছি এখানেই থেকে। আমি বলেছি পরে খা, রাখ, হাত পা ধুয়ে আয়। তো যাই হোক চলে গেছে সে হাত ধোয়ার জন্য। তো আমি এখন খাবো। তো আমি আবার একটু ই করলাম তো দেখি আর একবার একটু দেখি কেমন হয়েছে, একটু দেখি ঝরঝরা হলো নাকি, ভিডিওটা একটু করে দেখি ঝরঝরা না, তা দেখে সুন্দর ঝরঝরা হয়েছে। তো এবার কিন্তু দেখেন খাবার পালা। তো খাওয়ার সাথে কিন্তু একটু আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কিন্তু কাঁচা নারকেল নিয়ে আসছি। দেখেন কাঁচা নারকেল দিয়ে এরকম বিরিয়ানি খেতে খুব মজা লাগে। তো এরপর দেখেন কি নিয়ে আসছি, কাঁচা মরিচ, ঝাল ঝাল লাগবে, পেঁয়াজ এনেছি সাথে লেবু। তো যদি শসা হতো না তাহলে আর একটু ভালো হতো, তো শসা নাই দেখে এর জন্য আর নিয়ে আনলাম না। তো যাই হোক এখন খাবো, খেতে আমার খুব ইচ্ছা করছে, পেটে এবার ক্ষুধাও লেগেছে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। তো একটু নারকেল দিয়ে কামড় দিলাম, আহ কি শান্তি, খেতে যে কি মজা, নারকেলের যে আশাস একটা ভাব, অনেক ভালো লাগলো। আর একটা ঘ্রাণ তেল তেল। তো একটু লেবু ছেনে নিলাম, কারণ একটু লেবু দিলে আর একটু বেশি ভালো হবে। একটু করে লেবু তো ভাতের সাথে চলতেই পারে। তো দেখেন খেতে কত মজা, খাইতেছি কত সুন্দর করে। তো এখন একটু কাঁঠালের বিচিটা কামড়লাম, কি যে মজা কাঁঠালের বিচিগুলো হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।